তো এইটারই অপেক্ষা করছিলাম দুদিন ধরে, মানে কালকে থেকে। কালকে আমরা এসছি, এইটা দেখতে পাইনি কালকে, পুরোটাই মেঘে ঢাকা ছিল, তবে আজকে দেখতে পাচ্ছি। সত্যি খুব লাকি মনে হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, ক্যামেরায় অতটাও ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে আরও ছোট ছোট লাইটগুলো অতটাও ভালো বোঝা যাচ্ছে না, এই দেখো, কিন্তু অরিজিনাল মানে আমার চোখের সামনে কি সুন্দর লাগছে। মানে দিনের একটা ভিউ আর রাতের একটা ভিউ ফাটাফাটি লাগছে। হুম, দেখো ক্যামেরায়, দেখি ক্যামেরায় কেমন লাগছে। ক্যামেরাতে ক্যামেরাতে দেখো কত সুন্দর লাগছে। এখন সত্যি ভালো লাগছে, মানে কালকে থেকে মুডটা অন্যরকম ছিল যে এই রাতের ভিউটা দেখতে পাবো না, অবশেষে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। ঠাকুর আমার কথা শুনেছে।